আসসালামু আলাইকুম, welcome back guys. আজ আমরা খেলবো টিকটিকি, না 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 টিকি টিকি। তো গেমের ভিতর রাত বারোটার দিকে আমাদের মনে পড়ে যে আমাদের বাড়ির বাজার শেষ হয়ে গেছে এবং আমরা সেই টাইমে যাই গ্রোসারি স্টোরে বাজার করার জন্য। এবং গাইস সেই টাইমে বাইরে ঘোরাঘুরি করতেছে ভয়ানক টিকি টিকি। তো এত কথা না বলে গেমটা স্টার্ট করে দিয়ে গেমের ভিতরে দেখতে পারবেন বাকিটা। তো গাইস আমরা আমাদের ঘরে বসে টেবিলের উপর ল্যাপটপ ইউজ করতেছি, আর এখানে কি একটা মনে আমরা সার্চ করে রাখছি, তো এটা দেখা যাবে। ও হ্যাঁ গাইস, এখানে আমরা হচ্ছে একটা আর্টিকেল মনে হয় ওপেন করে রাখছি, এটা নিউজ, এটা আমার পড়তে হবে। মিস্টিরিয়াস একটা নিউজ দিছে আর কি, এখানে আমাদের পুরো একটা নিউজ দিছে, এতটুকু পড়ার টাইম নাই, আমরা জাস্ট এটা দেখে নিচ্ছি। This is unbelievable,
क्या बोला तूने?
unbelievable
बेटा तुमसे ना हो पाएगा।
ভাই বলবো না আর, যাই হোক মানে অবিশ্বাস মানে বিশ্বাস করার মতো না আর কি। আর এখানে আমাদের রিমাইন্ডার দিয়ে দিছে গাইস, এখানে হচ্ছে আমাদের গ্রোসারি মানে বাজার করতে হবে, এটার মানে রিমাইন্ডার দিয়ে দিছে আর কি। তো আমাদের হচ্ছে এটা ভাই রুমটা এত ছোট কেন বুঝলাম না, রুমের ভিতরে এত বড় একটা পাখা ভাই, পুরো রুম তো এই পাখা জুড়েই মানে হচ্ছে সে আছে আর কি। তো আমাদের হচ্ছে টেবিলগুলো খুঁজে দেখি ভাই এখানে, ও এখানে আমরা লিস্ট পেয়ে গেছি, গ্রোসারির লিস্ট। এটা দেখে আমাদের হচ্ছে বাজারে যাই, মানে বাজারে গিয়ে বাজার করতে হবে। তো দরজা মনে হয় এটা, কিন্তু ভাই রুমটা এত ছোট ছোট কেন, আর বাথরুমটা কই ভাই, বাড়ির ভিতর বাথরুম না। যাই হোক অত কিছু আমাদের ভাবার দরকার নেই গাইস, আমরা সোজা বাজারে চলে যাব। ওহো গাইস আমাদের বাইরে বের করে দিছে, কিন্তু বাইরে ভাই পুরো অন্ধকার। এই টাইমে আমাদের বাজারে যাইতে হবে রাত বারোটার দিকে, একদম চাঁদ উঠে ভাই, শব্দ ভাই ওদের ট্রেন যাচ্ছে ওইদিকে, ভাই এই টাইমে ট্রেন যাচ্ছে আর আমাদের এইদিকে বাজারে যাইতে হবে, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক আমরা দ্রুত বাজারে চলে যাব। বাজারটা কই? আর আমাদের বাড়ির মানে কি অবস্থা ভাই গাইস, এখানে সব বাড়ি প্রায় সেম, আর বাড়ির কোনো মানে বড় গেট নাই, সোজা একদম একটা দরজা, দরজা দিয়ে খুললেই ভিতরে রুমের ভিতরে, আর ওখান থেকে বার হলে একদম পুরো রাস্তা। এটা কোনো বাড়ি হলো? আচ্ছা আমাদের সুপার মার্কেটের সামনে গাইস, আমাদের ওখানেই যাইতে হবে বাজার করার জন্য। আর রোড লাইট ভাই ওটা এরকম সমস্যা করতেছে কেন, এমনিতে অন্ধকার, তার মধ্যে এটা এরকম চলতেছে আবার বন্ধ হচ্ছে। তো যাই হোক আমাদের গ্রোসারি স্টোরে এসে গেছি গাইস, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টা ওপেন। ভাই ওই টিকি টিকি নাই তো এখানে আশেপাশে? শব্দ হচ্ছে কিসের? ও গাইস পুলিশের গাড়ি গেল ভাই, আমি ভয় পেয়ে গেছিলাম যে এই জায়গায় গাড়ি হচ্ছে দেখা যাচ্ছে কিন্তু শব্দ হচ্ছে এটা কই থেকে। তো যাই হোক আমরা হচ্ছে গ্রোসারি স্টোরের ভিতরে চলে আসছি গাইস। আর এখানে হচ্ছে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ক্যাশিয়ারে মানে ক্যাশিয়ারের সাথে একটু কথা বলে নিই। ওয়াও হ্যালো ম্যাম, কি খবর, কি অবস্থা? কথা বলতেছে না, যাই হোক দেখতে তো অনেক সুন্দর আছে কিন্তু। <clears throat> তো যাই হোক এত কথা না বলে আমরা হচ্ছে যে জিনিসগুলো দরকার আমাদের জিনিসগুলো নিয়ে নিই গাইস। আমাদের দরকার হচ্ছে এগুলো জিনিস নিতে হবে, আর কি নিতে হবে? আচ্ছা এ বুড়ি, এখান থেকে আমাদের এটা নিতে হবে, এটা নিতে হবে, আর কি জিনিস নিতে হবে দেখি এদিকে চেক করে দেখি একটু কিছু নেওয়ার মতো আছে কিনা। না গাইস এদিক দিয়ে এটা নিতে হবে, যে জিনিসগুলো চেক চেক করতেছে এগুলো আমাদের নিতে হবে গাইস।
এখানে নেওয়ার মতো, ও এখানে চিপস আছে গাইস, চিপস নিব। গ্রোসারি আইটেমে অনেকগুলো অনেক জিনিস দেখছিলাম। এখানে আমাদের হচ্ছে সিরিয়াল সিরিয়াল বাকি আছে এখন।
こんばんは。
serial সিরিয়ালটা কই?
こ んばんは、若い人よ。
সিরিয়াল everything is good. কথা বলাটাকে।
聞いたかしら、テ ケテケ の事件 の こと。
ও এখানে হচ্ছে বুড়ি, এই বুড়িটা ক্যাশিয়ারের সাথে কথা বলতেছে।
ば、いいえ、それは、テケテ ケって 都市伝説の話ですよね。
ও ওয়াও, টিকি টিকি you mean the,
そうそう。
ওরা মনে হয় টিকি টিকি নিয়ে কথা বলতেছে গাইস, আমার মনে হচ্ছে।
あな た若 いから知 らないかもし れない けど、最近その話 が現実になったのよ。
হ্যাঁ, young man, maybe you are not aware, but seems the
恐ろしいことよ。
it's absolutely true.
ええ、本当に何が あったん ですか？
কি বলতেছে যে বুড়ি ওরে? What happen tonight?
今夜、この街で彼 女 が現れ たら二度と 逃げら れ ないわ。
ও ভাই, এরা বলতেছে যে হচ্ছে মানে আজকের রাতে নাকি টিকি টিকি ঘোরাঘুরি করতেছে আশেপাশে, সেটার কথা এরা discuss করতেছে আর কি।
気をつ け なさい、若い 人よ。
Be careful.
気 を つけなさい。
আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে কি বলে এত এত কথা তোরা বল, আমরা জিনিস খুঁজি গাইস।
は、はい、気を つけます。
আমাদের হচ্ছে সেরালাক্স সরি সিরিয়াল খুঁজতে হবে। সিরিয়ালটা কই? সিরিয়াল কই? সিরিয়াল কই? সিরিয়াল কই? সিরিয়াল কই? সিরিয়াল এই পাশে থাকার কথা। এটা তো হচ্ছে জুস বা এরকম কিছু মনে হচ্ছে গাইস। সিরিয়ালটা কই পাশে, কোন পাশে? উম এদিকে তো সবকিছু নিয়ে নিছি প্রায়। হুম হুম এখানেও না। এখানে কি আছে গাইস? সিরিয়াল, সিরিয়াল এখানে থাকতে পারে সিরিয়াল। ও এখানে পেয়ে গেছি গাইস, সিরিয়াল পেয়ে গেছি। এখন আমরা হচ্ছে চলে যাব এখান থেকে আমাদের বিলটা কমপ্লিট করে। ক্যাশিয়ারটা গেল কই বুঝলাম না গাইস। ও ক্যাশিয়ার এই রুমের ভিতর মনে গেছে, কিন্তু আমরা এদিকে যাবো কিভাবে? আচ্ছা ওটা বাইরে দিয়ে মনে হয় যাওয়া যাবে গাইস, কিন্তু গেলটা কই? মানে ক্যাশ কাউন্টার রেখে দোকান ছেড়ে চলে গেছে একদম। I need to find the cashier to settle my bill. আমাদের ক্যাশিয়ারে খুঁজতে হবে গাইস। আমাদের বিল ক্লিয়ার করার জন্য আমরা দ্রুত যাই, দ্রুত গিয়ে দেখি এদিকে হচ্ছে ক্যাশিয়ার। ও গাইস এদিকে একটা দরজা আছে, এটা ওয়্যার? ও এটা হচ্ছে দোকানের ব্যাক সাইড গাইস, বুঝতে পারছি। ও সামনে ক্যাশিয়ার, ওর সাথে কথা বলে গিয়ে। ও এখানে কি করতেছে?
あら、あなた、ここで何 を しているの？
What are you doing here? ভাই আমরা, ও আমাদের জিজ্ঞেস করতেছে আমাদের। I am sorry, I am come to I come here to my settle my bill ভাই।
なる ほど。ちょ っと 待っていて、すぐに戻りますから、戻ってお店でお待ち ください。
So please return the stop. ভাই ও আমাদের শপে রিটার্ন যাইতে বলতেছে। তুই এখানে কি করতেছিস ভাই? ভাই শব্দটা হলো কিসের? কিছুই তো নাই গাইস। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই, পুরো রক্ত, মানে অ্যাক্সিডেন্ট হয় ভাই, একটা পুরো মাইক্রো মেরে দিছে একদম ল্যাম্পপোস্টের সাথে ভাই, ধোঁয়া বের হচ্ছে আর এখানে রক্ত দেখা যাচ্ছে ভাই। এখানে মনে কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, পুরো গাড়ি একদম বেঁকে গেছে ভাই। এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আর এটা কি এরকমই থাকবে নাকি? অ্যাম্বুলেন্স পুলিশের ডাক দে ভাই কেউ। আচ্ছা আমরা এত কিছু দেখার দরকার নেই ভাই, আমরা জাস্ট বাসায় চলে যাবো বিলটা মিটাইয়ে। ক্যাশিয়ারটা কই এখনো আসেনি? ওকে ঘোরাঘুরি করতেছে নাকি এখন? মানে কাজ তো ফাঁকিবাজ একটা ক্যাশিয়ার। এটা দোকানে চাকরিটা দিছে কে? হুম good good evening, I would like to settle my bill.
こ んばんは。
তাড়াতাড়ি নিয়ে নে, বিল কর, ফার্স্ট দে ফার্স্ট দে।
এখান থেকে আমাদের যাইতে হবে ভাই, এখানে থাকা ঠিক না।
合 計 金額 はにせんななひゃくごじゅう えん になります。
total বিল হচ্ছে আমার সাতাশশো পঞ্চাশ ইউন হয়েছে। Excuse me, what wrong with the old lady?
あ、あの おばあさんは ち ょっと変 わった人だと 思います。
ভাই আমরা ওরা জিজ্ঞেস করতেছি যে ওই বুড়ি সম্পর্কে সমস্যাটা কি, বুড়ি ওরা কি বলছে?
夜に なる と不思議 な話をよくされるん ですよ。
In the night of she often tell something stranger. বুড়ি বলতেছে যে, মানে বুড়ি ওরা বলছিল যে হচ্ছে আজকে রাতে নাকি হচ্ছে কিছু মানে সন্দেহজনক, সন্দেহজনক বলতে ওই টিকিটই ঘোরাঘুরি করতেছে, ওটা তো শুনলাম আমরা এর আগেও।
では、お釣り をお返しします。
তো যাই হোক ও চলে গেছে গাইস, আমরা আমাদের বিল মেটাই দিয়েছি, এখন আমরা চলে যাব। মানে কি ভাই দরজা খুলতেছে না, ট্রেন যাচ্ছে ভাই, ট্রেনের শব্দ হচ্ছে বাইরে, আর আমরা দরজা খুলতে পারতেছি না, যাবো যাবো কীভাবে? ক্যাশিয়ারে ডাক দিতে হবে আমাদের মনে হচ্ছে। হ্যালো হ্যালো ম্যাডাম কই? আরে ম্যাডাম কই ভাই, আমরা বাইরে যেতে যেতে পারতেছি না আমরা। ভাই এটা আমাদের সাথে মজা করতেছে নাকি? এখানেও তো কোনো, এখানে একটা রুম পাইছি গাইস, এটা কি? ও এটা টয়লেট ভাই, এটা পুরো একটা টয়লেট। আচ্ছা এখানে তো আমার যাওয়ার কোনো মানে এক্সট্রা দরজা টরজা নাই যে বাইরে। এটা কি কি জানি পড়ছিল। এটা ট্রেন টিকিট ভাই, ট্রেনের টিকিট পাইছে, ট্রেনের টিকিট তো আমাদের দরকার নাই। কিন্তু কথা হচ্ছে আমরা বাইরে যাবো কীভাবে ভাই? সিরিয়াসলি এটা এটা কেমন কথা, আমরা বাইরে যাবো, সব কি ক্লোজ করে দিছে নাকি? তা আমরা এক সেকেন্ড ভাই, সব ক্লোজ করে দিছে ঠিক আছে, কিন্তু হচ্ছে লাইট অফ করে দিল কে? সিরিয়াসলি পুরো সব অন্ধকার, আমরা বাইরে যাবো কিভাবে? বাইরে যাবোটা কিভাবে ভাই? এটা এটা কি হলো, এটা কোনো কথা? ধর এই ক্যাশিয়ারটারে আমাদের কমপ্লেন করতে হবে গাইস, এই ক্যাশিয়ার এর এর বিরুদ্ধে কমপ্লেন করতে হবে যে আমাদের বাইরে যেতে দিচ্ছে না, বাইরে এটা যাবো কিভাবে? গাইস এখানে ক্যাশিয়ার, এই ক্যাশিয়ারটারে কে জানে মেরে ফেলছে ভাই, একদম পুরো অর্ধেক করে দিছে ভাই। তার মানে টিকি টিকি মারছে ভাই, টিকি টিকি এগুলো করতেছে ভাই। আমাদের হচ্ছে ভাই আমাদের দৌড়ে পালাইতে হবে, দৌড়ে পালাইতে হবে, দৌড়ে পালাইতে হবে এখান থেকে। ওই তো ভাই টিকি টিকি ওইদিকে দৌড়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। আমাদের দৌড়ে পালাইতে হবে, দৌড়ে পালাইতে হবে ভাই, আমাদের দৌড়ে পালাইতে হবে ভাই। দৌড়াচ্ছিস না কেন? দৌড়া, দ্রুত দৌড়া, দ্রুত দৌড়া ভাই, রান করতেছে না ভাই, দৌড়াচ্ছে না, দৌড়াচ্ছে না, দৌড়াচ্ছে না, দ্রুত দৌড়, আমাদের বাসায় চলে যেতে হবে। ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে গাইস, ভাই আমাদের বাড়িতে যাইতে হবে দ্রুত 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 দ্রুত। ভাই বাড়িতে ঢোকার আগে আমাদের একদম শেষ করে দিছে।
ডিসরিমেম্বার ভাই, একদম পুরো খতম করে দিছে। তো এটার আরেকটা এন্ডিং আছে গাইস, আমরা সেটাও খেলবো যে আমরা বাড়িতে যাইতে পারলে কি হয়। ও তো আমাদের হচ্ছে বাড়িতে যাওয়ার আগেই মেরে ফেলছে, তো আমরা এবার ট্রাই করে দেখবো যে আমরা যদি বাড়িতে পৌঁছে যাই তো এটা কীভাবে এন্ডিং হয় গাইস। কন্টিনিউ করি গাইস, আমরা ওখান থেকে আবার শুরু করছি। আর এখানে হচ্ছে ওই ক্যাশ রেজিস্টারে একদম কেটে ফেলছে ভাই, একদম পুরো মানে অর্ধেক করে দিছে। আর আমরা হচ্ছে এখান থেকে দৌড়ে পালাইতে পারবো না, দৌড়ে পালাইতে গেলে আমাদের ওইভাবে আবার মেরে দিবে। তো আমাদের হচ্ছে অন্য উপায় খুঁজতে হবে। তো তার জন্য আমরা হচ্ছে এইদিকে একবার যাই। এখানে হচ্ছে যে পিছনে ঘরটা ছিল আমরা ওখানে একবার গিয়ে চেক করে আসি। আর এখানে টিকটিকি নাই, ও ভাই ওখানে ঘুরতেছে ওই টিকটিকিটা, এটা বন্ধ করা যাচ্ছে না গাইস। আচ্ছা এটা ওপেন হচ্ছে না গাইস, এটা ওপেন হচ্ছে না। আচ্ছা এইদিকে একটা রাস্তা দেখছিলাম, তখন যাইতে পারিনি। এখানে হচ্ছে লাইট তুলতেছে ভাই, এখানে কি ভাই কার একটা কার কি পাইছি ভাই, আমরা কার নিয়ে হচ্ছে এখান থেকে হয়তো স্কেপ করতে পারবো, মানে পালাইতে পারবো আর কি। কিন্তু কার তো এখানে হচ্ছে কার দেখছিলাম একটা, কিন্তু এই কারটা তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে আর কি, এটা নিয়ে তো যাওয়া যাবে না ভাই। সামনের সাইডে মনে হচ্ছে টিকটিকি টিকটিকি আছে, ওই কারটার কি হবে এটা অবভিয়াসলি ভাই, এই গাড়িটার চাবি হবে এটা ভাই। টিকটিকি না চলে আসলেই হলো, এখন টিকটিকি না আসতে পারলেই হলো ভাই। আমরা এখান থেকে গাড়ি নিয়ে পালাই যাবো ভাই, গাড়িতে উঠে পড়ছি ফাইনালি ভাই, আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি। টিকটিকি আমাদের আর ধরতে পারবে না। টিকটিকি ভাই, টিকটিকি ভাই, টিকটিকি সামনে আসতেছে ভাই, উড়াই দিছি একদম, উড়াই দিছি ওরে একদম ভাই, পুরো চাটনি বানাই দিছি। আর এটা হচ্ছে এন্ডিং টু গাইস, এটা হচ্ছে আমরা সার্ভাইভ করছি। তো গাইস টিকটিকি গেমের সেকেন্ড এন্ডিংও আমরা কমপ্লিট করে নিচ্ছি, আমরা সার্ভাইভ করছি গাড়ি নিয়ে একদম টিকটিকির একদম চাটনি বানাই দিছি। তো গেম প্লেটা যদি ভালো লাগে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী টাইপের গেম দরকার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো গেম প্লেতে গাইস। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।